N S U U G B D P এবং পিজি ছাত্রছাত্রীরা আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের সবার জন্য এটি গুরুত্বপূর্ণ বিষয়। মার্কস হিসেবে কত পেজ করে লিখলে কত নম্বর পাওয়া যায়, এনসিইউতে পাশের হার কী রকম, পরীক্ষার খাতা কেমন দেখা হয়, নম্বর কেমন দেওয়া হয়, পজিটিভ এবং নেগেটিভ দুটি দিকই তুলে ধরব, খুব শর্টভাবে বিস্তারিত জানাবো। তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ইউজি, বিডিপি এবং পিজি হিস্ট্রি ও পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট আমাদের সেন্টার থেকে সামনে আগত অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সামের জন্য প্রত্যেক বছর hundred percent common short suggestion ভিত্তিক উত্তরপত্র দিয়ে থাকি। আমাদের সেন্টার থেকে ছাত্রছাত্রীকে গাদাখানেক পুরো বইয়ের নোট দেওয়া হয় না, শুধুমাত্র যেটুকু পড়া দরকার সেটুকু দেওয়া হয়। উত্তরপত্র নিতে আগ্রহী হলে seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। ইউজি বিডিপি স্টুডেন্ট, তোমাদের এক্সাম শেষ হয়েছে, প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, তোমাদের এক্সামের রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি। তোমাদের খাতা কেমন ভাবে দেখা হচ্ছে তোমাদের সবার মনেই এই নিয়ে প্রশ্ন। এনসিইউতে খাতা ভালোভাবে দেখা হয়, যেভাবে উত্তর লিখে আসবে সেরকম নম্বর পাবে। প্রায় স্টুডেন্ট যারা ভালোভাবে লিখে আসছে তাদের সঠিক প্রাপ্ত নম্বর দেওয়া হবে। ইউজিদের খাতা ভালো মতো ভাবেই দেখা হচ্ছে। ইউজিদের ক্ষেত্রে মার্কস থাকে দশ এবং ছয়। দশ নম্বরের জন্য দু পাতা উত্তর ভালোভাবে লিখলে আট পাওয়া যায়। ছ নম্বরের জন্য দেড় পাতা সঠিক উত্তর লিখলে চার পাওয়া যায়। বাকিটা স্টুডেন্টদের নিজের ওপর, সে কিভাবে উত্তর অ্যাটেন্ড করবে। পিজির ক্ষেত্রে আঠেরো, বারো এবং সাত মার্কস থাকে। আঠেরো নম্বরের জন্য তিন পাতা, বারো নম্বরের জন্য দু পাতা, সাত নম্বরের জন্য এক বা দেড় পাতা উত্তর লিখে আসলে যথেষ্টভাবে আঠেরোতে পনেরো, বারোতে দশ, সাতে পাঁচ পাওয়া যায়। তবে এনসিইউ এর পাশের হার নাইনটি পার্সেন্ট। যেভাবে গার্ড দিয়ে ফাইনাল এক্সাম নেওয়া হয়, প্রায় বলা যায় ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে স্টুডেন্টের খাতা দেখে সঠিক নিখুঁত রেজাল্ট বের করা হয়। এই জন্য অনেক স্টুডেন্ট অভিযোগ করে ওপেন ইউনিভার্সিটি কিন্তু এত কড়া কেন রেগুলারের মতো। কিন্তু ইউনিভার্সিটি এইরকমই, পড়াশোনা করে যেমন তোমরা এক্সামে লিখে আসবে সেই রকমই নম্বর পাবে।
কিন্তু ব্যতিক্রমী এক্সামিনেশন দু হাজার তেইশের পিজি ইংলিশ পেপার টু এ প্রায় অনেক স্টুডেন্ট এনসি পেয়েছে। যারা ভালো লিখেছে তারাও এনসি পেয়েছে। এই পেপারের সঠিক নিখুঁতভাবে দেখা হয়নি। যাদের বিশ্বাস তোমরা নম্বর পাবে, এনসি পেপার ক্লিয়ার হবে, সবাই ইউনিভার্সিটির মেন অফিসে যোগাযোগ করো, তোমাদের সঠিকভাবে আবার প্রাপ্ত নম্বরটি দেওয়া হবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।